জালেম যারা রয়েছে, খুনি যারা রয়েছে, যারা ঘাতক রয়েছে, যারা দেশদ্রোহী এবং তাবেদার এই দেশকে গোলাম বানাবার যারা চিন্তা করছে, তারা আল্লাহর রহমতে আমাদের দেশকে তারা গ্রাস করতে পারবে না ইনশাআল্লাহ। ওই খুনিদেরকে আমাদের bangladesh এর মধ্যে আমরা প্রকাশ্যে বিচারের ব্যবস্থা আমরা bangladesh এর মানুষ দেখতে চাই। শরীফ ওসমান হাদি যে bangladesh এর ভিতরে এই দেশ প্রেমিকদের ইতিহাসে সে আজকে জীবন বিসর্জন করে আজকে ইতিহাস রচনা করেছে। আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ যেন তাকে শাহাদতের দরজা দান করে, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। আর সাথে সাথে আমি ওসমান হাদির আজকে এই দেশের জন্য বৈষম্য বিরোধী এবং ন্যায়ের পক্ষে তিনি যে বিসর্জন করেছেন তার জীবন, এর মাধ্যমে আমাদের সারা দেশের মানুষের কাছে তিনি চিরজীবন ইতিহাস হয়ে থাকবেন এবং দেশপ্রেম তার মাধ্যমে আমাদের মধ্যে যেটা উল্লেখযোগ্যভাবে আমাদের দেশপ্রেম আরও বেড়ে গেছে। এবং আমি সকলকে, বিশেষ করে bangladesh এর প্রতিটা নাগরিককে আমি অনুরোধ করব যে আজকে আমরা যদি সবাই দেশের জন্যে, ন্যায়ের জন্যে এবং ইনসাফ রক্ষার জন্যে আমরা যদি সব একাকার হয়ে যদি আমরা বুলন্দ আওয়াজ তুলতে পারি, তাহলে জালেম যারা রয়েছে, খুনি যারা রয়েছে, যারা ঘাতক রয়েছে, যারা দেশদ্রোহী এবং তাবেদার এই দেশকে গোলাম বানাবার যারা চিন্তা করছে, তারা আল্লাহর রহমতে আমাদের দেশকে তারা গ্রাস করতে পারবে না ইনশাআল্লাহ। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ প্রশাসনকে বলবো যে একটা স্বাধীন দেশের মধ্যে দিনে দুপুরে এইভাবে একটা উল্লেখযোগ্য ব্যক্তিত্বকে গুলি করে পাখির মতো যেভাবে তাকে লুটিয়ে ফেলানো হলো, এখানে প্রশাসনের যে দায়িত্ব পালন করার কথা ছিল, আমরা হতবাক হয়েছি যে তারা দায়িত্ব পালন করতে অনেকাংশে ব্যর্থ হয়েছে। আমরা যেটা শুনছি যে একটা স্বাধীন দেশের মধ্যে একটা ঘাতক গুলি করে এবং তার সাথীরা সহ কিভাবে নির্বিঘ্নে আমাদের দেশ থেকে পালিয়ে আমাদের বর্ডার ক্রস করে এবং সেখানে কাঁটাতারের বেড়াকে তিনি ডেঙ্গিয়ে কিভাবে ওপারে ভারতে গেল, এটা আমাদের বোধগম্য নয়। আমরা পরিষ্কারভাবে বলছি, খুব অল্প সময়ের ব্যবধানে এই ঘাতকদেরকে এবং আন্তর্জাতিকভাবে বিশেষ করে আমি জাতিসংঘকে বলবো যে খুন করে একটা দেশের ভিতরে আশ্রয় নেবে আর সেখানে জাতিসংঘ এটা আপনারা কঠিনভাবে এর পদক্ষেপ নিয়ে ওই খুনিদেরকে আমাদের bangladesh এর মধ্যে আমরা প্রকাশ্যে বিচারের ব্যবস্থা আমরা bangladesh এর মানুষ দেখতে চাই। সাথে সাথে আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো এবং সমস্ত bangladesh এর মানুষকে বলবো, আসেন আমরা সব একাকার হয়ে হুব্বুল ওয়াতান মিনাল ইমান, দেশের মহব্বত ইমানের একটা অংশ হিসাবে আমরা সবাই যদি একাত্রিত হয়ে আজকে দেশকে রক্ষার জন্যে, আজকে মানবতা রক্ষার জন্যে যদি আমরা অবস্থান করতে পারি, তাইলে যারা নাকি স্বার্থান্বেষী মহল রয়েছে তারা আমাদের দেশকে নিয়ে আল্লাহর রহমত আর ছিনিমিনি করতে পারবে না। আর আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে হাদির জানাজায় মানুষগুলো যেভাবে স্বতঃস্ফূর্ত উপস্থিত হয়েছে, এর মাধ্যমে জানান পরিষ্কার হয়ে গেছে যে এ দেশকে নিয়ে যারা ছিনিমিনি করতে চাবে তাদের এই হীন স্বার্থ আল্লাহর রহমতে বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ।